আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে মজাদার একটা কাঁকড়ার ভুনার রেসিপি। যারা মোটামুটি কাঁকড়াটা খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা হবে এভাবে রান্নাটা করলে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কাঁকড়ার ভুনাটা রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ বড় সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে হাত পা সহকারেই কিন্তু কাঁকড়াগুলো রান্না করব। আর যেহেতু কাঁকড়াগুলো অনেক বেশি বড় ছিল তাই একটু ছোট ছোট অর্থাৎ কিউব আকারে করে আমি কেটে নিয়েছি। আর কাঁকড়ার যে হাত পাগুলো আছে সেগুলোর মধ্যে মশলা যাতে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে এই জন্য একটা শিল পাটা দিয়ে এগুলোকে থেতে নিয়েছি। এতে করে ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, এর ফলে খেতেও ভালো লাগবে। আর নেক্সট টাইম কাঁকড়া কাটা থেকে শুরু করে ধোয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করব। এক চামচ পরিমাণ লবণ এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাঁকড়াটাকে আমি একটু ভেজে রান্না করব, এই জন্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য করে একটু মরিচের গুঁড়া দিয়েও মিশিয়ে নিতে পারেন। আর এই কাঁকড়ার মধ্যে যে ঘিলুটা থাকে সেটা কিন্তু আমি আলাদা করে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো কিন্তু ঘিলু হয়েছে। এখন চলে যাব আমি সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই তেল দিয়েই আমি কাঁকড়াটা ভাজি করব, আবার এই তেলেই কিন্তু রান্নাটাও শেষ করব। চাইলে আপনারা কাঁকড়াটা ভাজার সময় সরিষার তেলেও ভেজে নিতে পারেন। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সমস্ত কাঁকড়াগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। আর একটু লাল লাল করেই কিন্তু কাঁকড়াগুলোকে ভাজতে হবে। ধৈর্য ধরে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি। আর কি যে সুন্দর একটা স্মেল আসছে কাঁকড়া ভাজার সময়। আপনারা যদি বাসায় রান্না করেন অবশ্যই ভেজে নিয়েই রান্না করবেন। যখন ভাজতে ভাজতে কাঁকড়াগুলো লাল হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে তুলে নিতে হবে। এখন এই কাঁকড়ার যে হাত পাগুলো আছে সেগুলোও আমি একে একে ভেজে নিব। মোটামুটি সম্পূর্ণ কাঁকড়াগুলোকেই আমি ভেজে রান্না করব। এতে করে খেতে যেমন টেস্টি হয় তেমনি ফ্লেভারটাও কিন্তু অসম্ভব সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাল লাল কালার হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে এই হাত পাগুলো তুলে নিচ্ছি। তারপরে এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি রান্নাটা পেঁয়াজ কুচি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এতে করে কাঁকড়ার কালারটা কিন্তু সুন্দর আসবে। যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো বাটা।
এখানে মাঝারি সাইজের দুইটা টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে তাই ব্লেন্ডারে জারটা ধুয়ে সামান্য একটু পানিও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। মশলার সঙ্গে আদা রসুনটাকেও বেশ কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যদি কাঁকড়াটা ভাজার সময় সরিষার তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখন আর সরিষার তেল দিতে হবে না। আমি যেহেতু সয়াবিন তেলে কাঁকড়াটা ভেজে নিয়েছিলাম এই জন্য এখানে এক্সট্রা করে আবারও একটু সরিষার তেল অ্যাড করে নিয়েছি। এখন চার পাঁচ মিনিটের মতো মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে সেই পর্যায়ে কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া। এই পর্যায়ে এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, শুধুমাত্র নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করতে হবে। এতে করে কাঁকড়ার মধ্যে কিন্তু খুব সহজেই মশলাগুলো প্রবেশ করতে পারবে। ঢাকনাটা দিয়ে আমি তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরই মাঝে কাঁকড়াটা যেমন ভাজা ভাজা হয়ে গিয়েছে, কাঁকড়ার থেকে তেলটাও কিন্তু ছেড়ে এসেছে। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি আমি দেড় কাপের মতো পানি। এখন কাঁকড়াটা ভালোভাবে সেদ্ধ করার জন্য এবং যতটুকু পরিমাণ গ্রেভি চান সেই অনুপাতেই কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন। ঢাকনাটা দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাঝে আমি ঢাকনাটা তুলে এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর অবশ্যই মরিচটাকে একটু চিড়ে দিবেন, এতে করে স্মেলটা ভালো আসবে। এখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার উপরেই আমি কাঁকড়াটাকে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। ঠিক দশ থেকে বারো মিনিট পর এই হচ্ছে কাঁকড়ার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারেই ঝোল ঝোল রান্না করব না, মশলাটা যাতে কাঁকড়ার গায়ে গায়ে লেগে থাকে এমনভাবেই কিন্তু রান্না করব। আর নর্মালি কাঁকড়া বা চিংড়ি মাছ একই রকমের খেতে, তাই এভাবে করেই রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ফাইনালি আবারও হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তারপর চুলাটাকে অফ করে দিয়ে আবারও তিন চার মিনিটের মতো এভাবেই ঢেকে রেখে দিব।
তারপরে ফাইনালি আমি তিন থেকে চার মিনিট পর কাঁকড়াটাকে একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা লুক এসেছে। আর খেতে যে কত বেশি মজা হয়েছে সেটা কিন্তু আপনারা বাসায় এভাবে ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল একটু স্পেশালভাবে মজাদার একটা কাঁকড়া মাছের ভুনার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার লোভনীয় রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।